তো এটা হচ্ছে দেখেন, একটু কাছ থেকে আপনাদের দেখাই, একবার চকচক করতেছে একটা চকলেট, ঠিক আছে, Golden chocolate, thirteen pro max, two fifty six G B. আসসালামু আলাইকুম। পরিবারের স্বপ্ন পূরন করতে নিজের স্বপ্ন বিক্রি করে দিচ্ছেন আমাদের গ্যাজেট ম্যানে। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চকলেট। চকলেট বললে ভুল হবে না, কারণ এটা হচ্ছে গোল্ডেন কালারের আইফোন থার্টিন প্রো ম্যাক্স। এটার চাহিদা খুবই ভালো, আপনারা অনেকে নিতে চান, আমাদের মেসেঞ্জারে নক দেন। এবং মার্কেটে যেটা ডিমান্ড সবচেয়ে বেশি, thirteen pro max, golden colour, সব দিক থেকে কিন্তু পারফেক্ট। সো আপনারা যারা নেবেন এই যে থার্টিন প্রো ম্যাক্স, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা হচ্ছে আমরা আজকে কিনতেছি, কাস্টমারের কাছ থেকে কিনতেছি। আমরা যখনই ফোন কাস্টমারের হাত থেকে কিনি আপনাদের মাঝে ভিডিও দেই, এবং ভিডিও দেওয়ার পরে সাথে সাথে বুক হয়ে যায়, কেন যেন আপনাদের আগ্রহ বেড়ে যায় যখন ভিডিও আকারে পোস্টগুলো করি। সো এই ফোনটা একশো পার্সেন্ট অথেন্টিক, দুইশো ছাপ্পান্ন জিবি, চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। আমরা আমাদের মতো করে সব কিছু চেক করেছি। আর এই ফোনটা হচ্ছে ভাইয়ারা তিনজন ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ারা বেসিক্যালি গাজীপুর থেকে আসছেন। এর আগেও গ্যাজেট ম্যানে মার্কেটে আসছিলেন, বাট গ্যাজেট ম্যান থেকে কেনাকাটা হয় নাই। আজকেও কিনে নাই, বাট বিক্রি করে গেলেন মার্কেট থেকে। আলহামদুলিল্লাহ আমরা বেস্ট একটা প্রাইস ভাইয়াকে দিতে পেরেছি, এই জন্য ভাইয়া আমাদের কাছে বিক্রি করে দিচ্ছেন। সো ফোনটা কে ইউজ করেছে? আপনি? কি নাম ভাইয়ের?
আবির।
আবির ভাই। ফোনটা আপনি কতদিন ব্যবহার করেছেন?
চার মাস।
চার মাস। চার মাস আগে যখন এটা নিয়েছিলেন, এটা তো সেকেন্ড হ্যান্ড নিয়েছিলেন না?
জি জি।
ব্যাটারি হেলথ তখন কত ছিল?
চুরাশি চুরাশি।
মানে যখন কিনেছে চুরাশি পার্সেন্ট ছিল, স্টিল now চুরাশি পার্সেন্ট আছে। দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, মানে ট্রিপল এ আরব আমিরাত ভেরিয়েন্ট। সব ঠিকঠাক আছে না ভাইয়া?
জি ভাই, সব ওকে আছে।
আর আপনি কোন দেশে যাচ্ছেন?
কাতারে।
কাতারে যাচ্ছেন। ভবিষ্যৎ কাতার প্রবাসী হবেন ভাইয়া। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, আপনার ফিউচার ব্রাইট হোক, আমরা এই কামনাই করি। ভাইয়ের নাম কি?
হাসিব।
হাসিব ভাই, কি করেন আপনি?
পড়াশোনা করতেছি।
পড়াশোনা করেন না? গ্যাজেট ম্যানে আসলেন, অভিজ্ঞতা কেমন লাগলো? ভালো লাগছে তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের ব্যবহার এবং প্রাইসটা কেমন ছিল?
জি, ভালো ছিল ভাইয়া।
ভালো ছিল না? লাস্ট অফ ভাইয়ের নাম কি?
তুষার।
তুষার ভাই, কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়।
হ্যাঁ ভাই হচ্ছে গ্যাজেট ম্যান দেখেন?
জি জি ভাই।
কোথায় দেখেন?
ফোনে, ফেসবুকে।
ফেসবুকে দেখেন, ইউটিউব ইয়া টিকটকে দেখেন না?
না, টিকটক নাই, টিকটক ইউজ করি না।
ও আচ্ছা আচ্ছা, ভাই আমাদের ফেসবুকটা ফলো করেন, ফেসবুকে গ্যাজেট ম্যানের ভিডিও ভিডিও ভালো লাগে?
জি জি ভাই, আপনাদের সব কিছু দেখাই আসছি আর কি আপনাদের এখানে।
ভাই আসছেন বিক্রি করতে, বলছে যে ভাই ভালো একটা প্রাইস দিয়েন, আপনার ভিডিওগুলো সব শেয়ার করে দিব না, সমস্যা নাই। আমরা গ্যাজেটম্যান সবসময় কাস্টমারকে ভালো প্রাইস দিয়ে থাকি। তো এটা হচ্ছে দেখেন, একটু কাছ থেকে আপনাদের দেখাই, একবার চকচক করতেছে একটা চকলেট, ঠিক আছে, golden chocolate, thirteen pro max, two fifty six G B, eighty four percent battery health, full authentic, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, একশো percent genuine. Thirteen pro max যারা কিনতে যাচ্ছিলেন, যারা কেনার আগ্রহ প্রকাশ করতেছেন, আমাদের গ্যাজেট ম্যানে যোগাযোগ করবেন। এটার বিস্তারিত জেনে আপনারা চাইলে এটা কুরিয়ারে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করে নিতে পারবেন, অথবা আমাদের শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আমাদের শপের address Jamuna future park, level four, block A, shop number zero four six A. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।